আমার জীবনের সেরা বাস্তব উপন্যাস আমি নিজেই। অভাব, অবহেলা আর কিছু ভুল আমাকে অনেক কিছু শিখিয়েছে। একদিন যিনি ছিলেন বিয়ের কনে, আজ তিনি বাড়ির কোণে। মানুষ শুধুমাত্র তোমার কণ্ঠস্বর শুনতে পায়, আর ঈশ্বর একমাত্র যিনি তোমার অন্তরের কথা শুনতে পায়। প্রদীপ মাটির নাকি সোনার সেটা গুরুত্বপূর্ণ নয়, অন্ধকারে কতটা আলো দেয় সেটাই গুরুত্বপূর্ণ। ঠিক তেমনি বন্ধু ধনী না গরিব এটা গুরুত্বপূর্ণ নয়, অসময়ে কে কতটা সাথ দেয় এটাই গুরুত্বপূর্ণ। জীবনে যদি একটা ইউটার্ন থাকতো তাহলে শৈশবটাকে ছুঁয়ে আসতাম একবার। আমি নিজেও জানি না কোন দিনটা আমার শেষ দিন, কোন কথাটা আমার শেষ কথা, কোন দেখাটা আমার শেষ দেখা। তাই প্রতিটা মুহূর্তে মনে রাখি, যার শেষ ভালো তার সব ভালো। যখন কারো অভাবের আওয়াজ আপনার কাছে পৌঁছয় তখন ঈশ্বরকে ধন্যবাদ জানান, কারণ তিনি আপনাকে অন্য কাউকে সাহায্য করার জন্য বেছে নিয়েছেন। আমরা এমন একটা জেনারেশনে বাস করি যেখানে কোনো সম্পর্কের মূল্যায়ন নেই, আবেগ অনুভূতির দাম নেই, বিশ্বাসের মর্যাদা দেওয়ার মতো মানুষ নেই, কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টা নেই। প্রতিটা মানুষ মূলত এক একটা অসম্পূর্ণ বই, কেউ কাউকে পুরোপুরি পড়তে বা জানতে পারে না। মনের মতো কাজ পেলে অতি মূর্খও তা করতে পারে। যে সকল কাজকেই নিজের মনের মতো করে নেয় সেই আসল বুদ্ধিমান। জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন স্বামীজি। যারা তোমাকে সাহায্য করছে তাদেরকে কখনো ভুলে যেও না। দুই, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। আর তিন, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জীবনে কাউকে আঘাত দেওয়ার আগে, কাউকে দুঃখ দেওয়ার আগে ভেবে নেবে সেই আঘাতটা নিজে পেলে কেমন লাগে। মনে রাখবে, জীবনে কাউকে আঘাত দিয়ে, কাউকে কাঁদিয়ে কিন্তু বেশি দিন সুখে থাকা যায় না।